রুমাল দেখলেন যে উঠে গেল এবং শেখ হাসিনাকে ছেড়ে দাও।
শাহবাগে ফাঁসিতে ঝুলানো হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিকৃতি। ফাঁসি দেওয়া সেই জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা সংগঠন জাগ্রত জুলাইয়ের উদ্যোগে এই প্রতীকী ফাঁসির আয়োজন করা হয়। শনিবার দশ মে সন্ধ্যায় সরেজমিনে দেখা যায়, ফাঁসিতে ঝুলছে খুনি শেখ হাসিনার প্রতিকৃতি। প্রতিকৃতির উপরে লেখা ছিল খুনি হাসিনা। উৎসুক জনতার ভিড় দেখা যায় প্রতিকৃতিকে ঘিরে। ঝুলে থাকা খুনি হাসিনার প্রতিকৃতিতে জুতা মেরে ক্ষোভ প্রকাশ করতেও দেখা যায়। যেই শাহবাগ থেকে একসময় নিরপরাধ ব্যক্তিদের ফাঁসিতে ঝুলানো হতো, সেই শাহবাগের আন্দোলনেই এখন শেখ হাসিনার ফাঁসির দাবিতে উত্তাল।
শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো এবং নড়ানড়ি করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাস হয়তো বের হয়ে যাচ্ছে, মানে ছটফট করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাসটা বের হয়ে যাচ্ছে মনে হয়।
দর্শক, আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন।